আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ হবে, আপনারা ছাগলের দাম শুনবেন যে আজকে যে ছাগল চ্যালেঞ্জ করে বিক্রি করব আসলে কেমন দামে বিক্রি করব, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আজকে ছাগলের মেলা, আপনারা দশটা থেকে একটা নেবেন, যদি আমার থেকে কমে পান তাহলে অবশ্যই নজর থেকে নেবেন। আমি আওয়াল ভাই আজকে natore জেলা থেকে বলতেছি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আজকে ছাগলের দাম সর্বনিম্ন থাকবে ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখেল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপলা গ্রামে, আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সত্য অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হয়েছে চলুন আজকে সেগুলো দেখবো। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, দর্শকের দ্বারা আপনাদের আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে তো আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে,
জি ভাই, হ্যাঁ আল্লাহর রহমতে আসছেন। আজকে তো ভরপুর ছাগলের মেলা, জি শুধু চারপাশে ছাগলের মেলা।
ছাগলের মেলা। জি, চারপাশে ছাগল। জি
আর ইনশাল্লাহ হয়তোবা আমি একটা ক্ষুদ্র একটা খামারি, ছোট একটা খামারি, হয়তোবা বড় খামারি না, ছোট খামারি হিসেবে আল্লাহর রহমতে কাস্টমার যে পরিমাণ ভালোবাসা দিয়ে আমার কাছে ছাগলগুলো কিনে, আমার প্রায় ভিডিও ছাড়লে মোটামুটি তিন ভাগের ভিতর আড়াই ভাগে আমার ছাগল বিক্রি হয়ে যায়।
জি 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 আচ্ছা আচ্ছা,
তাই বলে বলতেছি না আমার সবই বিক্রি হয়ে যায়, তাহলে এটা হবে গল্প চাপাবাজি, ঠিক আছে?
জি জি জি, যাক, অবশ্যই সঠিক তথ্য দিয়ে দর্শকদের সাথে থাকতে হবে।
জি। আর ইনশাল্লাহ আজকে যে ছাগলের যে রেটটা দিব,
জি
আসলেও চ্যালেঞ্জ করলে অনেক কিছুই হয়ে যায়, ঠিক আছে?
জি
তো আজকে যে রেটটা দিব আসলে চ্যালেঞ্জই করলাম, আজকে যে রেটটা দেবো সারা বাংলাদেশের অফার, মানে যে রেটটা দিব সর্বোচ্চ কমে, এরকম রেটে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ছাগল কেউ দিতে পারবে না, ঠিক আছে?
জি জি, মানে লাভ থাকবে কিন্তু একদম সর্বনিম্ন, মানে
মানে আমার মাংস খাওয়ারও টাকা কামাই করা লাগবে না, খাসির মাংস খাওয়ারও টাকা কামাই করা লাগবে না, ডাল ভাতের পয়সা হলে এনাফ।
জি
আর হিসেবে বলো আজকে যেগুলো আজ যে রেটটা দিব সেটা দর্শকে বিবেচনা করবে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলো যে রেটে কোথাও ছাগল পাবে না ইনশাল্লাহ।
তা তো। আর আর তো আপনার আজকে তো যে পরিমাণ ছাগল রয়েছে, মানে দর্শকদের জন্য একটা আকর্ষণীয় আকর্ষণীয় সব ছাগল, আমি আসার পর দেখি কালারফুল।
জি হ্যাঁ, আজকে দশ হ্যাঁ জি আজকে দর্শকের জন্য রয়েছে পাঠার বাচ্চা, খাসির বাচ্চা, তারপরে আপনার হান্ড্রেড হচ্ছে জিবলা তোতা, হান্ড্রেড হচ্ছে আপনার গুজুরি, হান্ড্রেড হচ্ছে তোতা, মানে ইত্যাদি মিলিয়ে ইন্ডিয়ান ছাগল মিলিয়ে মোটামুটি আল্লাহর রহমতে বিশ পিস ছাগল দেখাবো।
জি জি জি, বিশ পিস, মানে খুব বেশি নাই, বিশ পিস এর মধ্যে।
জি ইনশাল্লাহ। না এই বিশ পিসই দেখাবো। আর ইনশাল্লাহ আজকের থেকে শুরু হবে আওয়াল ভাই যতদিন আছে ততদিন আপনাদের মাঝে শুধুমাত্র ডাল ভাত খাওয়ার পয়সা হলে এনাফ।
জি
আর কেউ এই ভিডিও দেখে কেউ দয়া করে মানে আপনার পায়ের নিচে হাত দিয়ে বলতেছি, কেউ কোনো বাজে কমেন্ট করবেন না।
মানে হ্যাঁ জি
আপনার ভালো লাগবেন না, আপনার ছাগল কিনবেন না। কিন্তু অনেকজন কিন্তু অনেক বাজে কমেন্ট করে, ঠিক আছে?
তা তো অবশ্যই বাজে কমেন্ট করে
মানে চায় যে এদের থেকে ছাগল নিয়ে মানে প্রতারিত হ্যান ত্যান, মানে এগুলো বোঝায়, মানে ওরা তো উদ্যোগ নেবে না, আর দশজনা ক্ষতিগ্রস্ত করে, হিসাব হচ্ছে এটা।
ক্ষতিগ্রস্ত করে। তো আমার যেটা মনে হয় যে যেগুলো কমেন্ট এগুলো যারা করে তারা হয়তো মানে opposite against party ছাড়া,
জি না, এগুলো আসলে against party, against party, against party ছাড়া সাহস পাবে না। কিসের জন্য? কারণ আমরা সুস্থ সবল করে ছাগল বিক্রি করি।
কারণ natore এর বাইরেও তো অনেক খামারি বা আছে, তারা কিন্তু
জি হ্যাঁ আছে, জি জি। এই জন্যে কিন্তু আমরা কিন্তু প্রত্যেকটা ছাগলে আমার হচ্ছে পিপিআর এর ভ্যাকসিন, খোরা রোগের ভ্যাকসিন আলাদা মতো ইনশাল্লাহ করে থাকি।
জি জি
যদিও বা খামারে আমার বিডার অত নেই, যাই হোক দুই চারটা অল টাইম থাকে এই ছোটো ভাইয়ের খামারে। তারপরেও যেটা যে যে পাড়াতে দেখায় নিতে চায় আমার সাধ্য মতন আমি দেখাই নিয়ে আসি।
জি
আমি যেখান থেকে দেখা নিয়ে আসি, হয়তো জিয়া ভাইয়ের খামারে আছে, ফালু চাচার খামারে আছে, তপনদার খামারে আছে, তাদের ওখান থেকে দেখাই নিয়ে ভিডিও চিলিপ সম্পূর্ণ আমি কাস্টমার হাতে পৌঁছিয়ে দিই।
জি সম্পূর্ণ, তা তো অবশ্যই, এটা কিন্তু খুব ভালো উদ্যোগ।
জি, আর যারাই ছাগল কিনবেন অবশ্যই কিন্তু আপনারা হচ্ছে আগে অ্যাডভান্স করবেন, আর ছাগল কিনলে বিশ্বাস থাকতে হবে, হিসাব হচ্ছে এটা।
জি দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো আল ভাইয়ের ছাগল আজকে থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, শুধুমাত্র পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আল ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আল ভাই, শুরুতে কি আমরা এই ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই, শুরুতে আল্লাহর রহমতে বিটলের কস দিয়ে শুরু করব।
বিটলের ক্রস।
জি, এটা আপনার প্রথমত এখন চলতেছে ভাই নতুন দুই দাঁত, এবারে ফার্স্ট প্রেগনেন্ট, ঠিক আছে?
ভাই এটা কত চলে ভাই? নতুন দুই দাঁত। জি জি
এবারে আপনার এর আগে বাচ্চা দিছে, এবার দ্বিতীয়বারের মতন প্রেগনেন্ট,
আচ্ছা আচ্ছা, মানে একদম রানিং জিনিস, পুরো বাচ্চা ছিল, দুধ রয়েছে।
একদম রানিং জিনিস ভাই। জি, এই যে এখানে একদম দেখিয়ে দিব।
জি জি এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
এই যে বর্তমান অবস্থা ভাই মোটামুটি এর বাচ্চা ছিল, বাচ্চা দুইটা দুধ খাওয়াই যে দিছে, দুধ আরো হবে, ঠিক আছে?
রানিং দুধ রয়েছে। জি জি দুধ আরও হবে।
আর বর্তমান অবস্থা মনে করেন মোটামুটি দেখা যায় ছাব্বিশ দিন হবে।
ছাব্বিশ দিন মোটামুটি দেখাইছে, ছাব্বিশ দিন।
জি জি ভাই, এটা দেখাইছে উনি তোতাপুরি পাঠাতে দেখা দিছে।
আচ্ছা, কি বারে দেখেছে ভাই? আর হাইটে কেমন?
এটা হাইট আছে বত্রিশ প্লাস।
বত্রিশ প্লাস।
জি হ্যাঁ, আরো বাড়বে, আরো বাড়বে।
বাড়বে, আরও বাড়বে। কবলে দুই দাঁত, কবলে দুই দাঁত।
জি, কবলকা দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আশা করি ভালো মানে বেরোবে।
জি হ্যাঁ, বাচ্চা আশা করে আল্লাহর মতো ভালো মানের বেরোবে।
ভাইজান, কোনো দর্শক বা ক্রেতা যদি এটা পছন্দ হয় দামটা কেমন পড়বে?
কোনো দর্শক ক্রেতা ভাই যদি এই ছাগলটা নাই, হ্যাঁ আজকে বলছি সারা বাংলাদেশ আল্লাহর রহমতে চ্যালেঞ্জ করে ছাগল বিক্রি করবো, তাই করবো।
জি ভাই, জি তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। জি,
তেরো হাজার পাঁচশো দুধের গাভিন ছাগল দিয়ে দেবেন।
দুধের গাভিন ছাগল দিব, হাইট দুধ, হ্যাঁ বাচ্চাও কিনতে পারবে না, আর হাইট তিরিশের নিচে হলে ছাগল নিতে হবে না, ঠিক আছে?
একটা বাচ্চাও তো কিনতে পারবে না তেরো হাজার পাঁচশো। জি জি হ্যাঁ, হাইট ফুল ঘুরে দেখান তো কি অবস্থা।
একবার দুই পাশে সেম কালার, এই যে দুই পাশে সেম কালার, একই দাম নিলে পারে তেরো হাজার পাঁচশো।
এই যে দুই পাশে কিন্তু একদম সেম কালার। তেরো হাজার পাঁচশো।
জি, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো, সারা বাংলাদেশ ডেলিভারি।
তারপরেও খরচ দিয়ে দেবেন সারা বাংলাদেশ, কস্টিং খরচ, ডেলিভারি খরচ ফ্রি।
জি, সম্পূর্ণ খরচ দেবো, সাথে এক বস্তা খের।
ভাই একদম আকর্ষণীয় ছাগল,
জি ভাই, একদম আকর্ষণীয় ছাগল ভাই, হান্ড্রেড তোতাপুরি।
হান্ড্রেড তোতাপুরি, একদম পিওর বিট, Pure beat.
জি একদম পিওর বিট।
এটার বয়সটা কেমন?
এটার বয়স আপনার চলতেছে ভাই, নতুন চলতেছে দুই দাঁত, এই যে এক দাঁত ভেঙে কলকে উঠতেছে।
একবার ভেঙে উঠতেছে, হ্যাঁ মানে তিন দাঁত, নতুন তিন দাঁত, নতুন তিন দাঁত।
জি হ্যাঁ, নতুন তিন দাঁত। আর এবারই ফার্স্ট প্রেগনেন্ট।
আর হাইটে কেমন চলে?
এটা আপনার হাইট আছে ভাই তেত্রিশ প্লাস, এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে।
তেত্রিশ প্লাস, মানে বাড়বে আরো।
জি আরো বাড়বে।
কবলে নতুন তিন দাঁত, দুই দাঁত।
আর এ দেখেন একটা আনকমন ছাগল ভাই, দেখেন গোলা কম্বলটা দেখেন, একটা আনকমন ছাগল, ঠিক আছে।
জি জি, গলার ঝুল, মুখের পাঞ্চ, এই যে দেখুন একদম পারফেক্ট ভাই। তাহলে এটা প্রথমবারের মতো
জি ভাই, এবার প্রথমবারের মতন ভাই দেখিয়ে দিব।
দেখিয়ে দিব।
জি ইনশাল্লাহ দেখিয়ে দিব।
জি জি
তিন মাস গাবের বয়স, এই দেখেন পালান কিন্তু একবার নেমে যাচ্ছে।
জি জি, কি পাঠা দিয়েছে ভাই এটা?
এটা দেখাইছে উনি হান্ড্রেড তোতাপুরি পাঠাতে দেখা দিছে।
জি জি হ্যাঁ, নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো,
জি এবার প্রথমবারের মতন। আসলে কি ভাই, যেটা জাতের ছাগল, যেটা জাতের ছাগল এটা কিন্তু চার দাঁতের আগে কিন্তু বিয়ে দেয় না, দেরি করে আসে ভাই।
বাচ্চাও পিওর। আর তোতাপুরি হিটটা একটু দেরি করে আসে, হ্যাঁ যেগুলো পিওর সেগুলো দেরি করে হিটটা আসে।
জি জি
আর এটার দামটা কেমন পড়বে?
এটা দাম দর কোনো দর্শককে দাম নিলে কোনো দামাদামি চলবে না, এক দাম নিলে পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেবো, একদম পঁয়ত্রিশ, পিওর বিট পেয়ে যাবে, একদম হান্ড্রেড।
একদম পঁয়ত্রিশ, পিওর বিট পেয়ে যাবে, হ্যাঁ হান্ড্রেড, বাচ্চাও হান্ড্রেড।
জি হ্যাঁ, বাচ্চাও হান্ড্রেড আল্লাহর মতো বের হবে, সম্পূর্ণ খরচ দিয়ে দিব, সাথে থাকতে এক বস্তা খায়।
আর সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন, সাথে থাকছে।
আর যারাই এই ভিডিওটি দেখতেছেন তারা কিন্তু অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, এবং যারা আপনারা ফেসবুক পেজ থেকে আপনারা দেখতেছেন অবশ্যই কিন্তু লাইক কমেন্ট অবশ্যই করবেন এবং কিন্তু ফলো করতে ভুলবেন না।
জি, ফলো করতে ভুলবেন না।
নিত্য নতুন দিন তাহলে আপনারা ভিডিও পাবেন এরকম।
আকর্ষণীয় আকর্ষণীয় কিন্তু ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব সবসময়।
জি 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 ইনশাল্লাহ।
ভাইজান এবার কি দেখাবেন বলেন?
জি ভাই, এটা দেখাবো হান্ড্রেড তোতাপুরির বাচ্চা, পাঠা বাচ্চা।
পাঠা বাচ্চা, পাঠা বাচ্চা, এই যে ভাই।
জি জি ভাই, জি
তো এটা তো আমরা দেখতে পাচ্ছি একদম কালার তো বেশ মাশাআল্লাহ,
একদম কালার মাশাল্লাহ কি একদম এক আনকমন ছাগল।
ডবল হার্ডের জিনিস, ডবল হার্ডের জিনিস।
জি আনকমন পাঠার বাচ্চা।
হ্যাঁ
আর এই যে অন্ডকোষটা দেখিয়ে দেন, হ্যাঁ অবশ্যই দেখিয়ে দেন।
অটো ওয়াশটা দেখিয়ে দেবো,
এই যে দুইটাই কিন্তু দেখেন কত সুন্দর, দেখেন ঠিকঠাক।
দুটাই কিন্তু ঠিকঠাক রয়েছে।
জি
আর এবং হচ্ছে এটার আপনার বয়সটা কেমন চলছে?
জি এটার বয়স চলতেছে ভাই মোটামুটি সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
আর দুই পাশে দেখেন কত সুন্দর দেখেন, আর নেসটা দেখেন কত সুন্দর দেখেন, ঠিক আছে, ঘোড়ার নেজের মতন।
জি জি হ্যাঁ ভাইজান দামটা কেমন পড়বে?
দাম দর কোনো দর্শককে দাম নিলে কোনো দামাদামি চলবে না, নিলে পারে একদম তেরো হাজার পাঁচশো, একদম তেরো হাজার পাঁচশো, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ইনশাল্লাহ।
তেরো হাজার পাঁচশো। তারপর খরচ দিয়ে দেবেন। ভাই এবার কি দেখবো?
জি ভাই,
মা বাচ্চা।
হ্যাঁ মা বাচ্চা দেখাবো ভাইয়া, আসলে অনেক ভাই সাইজে মা বাচ্চা দেন ভাই, ইনশাল্লাহ আজ একটা জোগাড় করছি ভাই।
জি জি জোগাড় করছেন।
জি হ্যাঁ মা বাচ্চা, এটা হচ্ছে আপনার মেয়ে বাচ্চা, আর এটা হচ্ছে জাত হচ্ছে আপনার হচ্ছে বিটলের ক্রস।
এই যে মা বাচ্চা, কি জাতের বাচ্চা? জি বিটলের ক্রস,
আর এবারে কিন্তু ভাই প্রথম বাচ্চা দিছে, এই যে দেখেন দুই দাঁত।
দুই দাঁত, এই যে দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা।
জি এবারে প্রথম বাচ্চা দিছে। জি জি
এই যে একটা হয়েছে, একটা হয়েছে মেয়ে বাচ্চা।
হ্যাঁ একটা হয়েছে ভাই, দেখেন বাচ্চারা আল্লাহর রহমতে কত সুন্দর দেখেন, মেয়ে বাচ্চা ভাই।
জি জি মেয়ে বাচ্চা।
জি এটা আপনার বয়স চলতেছে ভাই বেশি দিন হবে না, এই ষোলো সতেরো দিন হবে।
এই যে কতদিন বয়স এটার? এই যে হ্যাঁ একদম মা বাচ্চা।
জি হ্যাঁ মা বাচ্চা।
হাইটে কেমন?
এটা আপনার হাইট আছে ভাই আঠাশ প্লাস।
আঠাশ প্লাস।
জি এটা দাম দর কোনো দর্শককে দাবা নিলে মাছ হাউস যদি না, হ্যাঁ কোনো দামাদামি চলবে না, একদম তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
তো দামটা কেমন পড়বে বলেন? একদম তেরো হাজার পাঁচশো।
জি
জি জি জি হ্যাঁ, একদম তেরো হাজার পাঁচশো।
একদম তেরো হাজার পাঁচশো, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি জি
এই যে এটা হচ্ছে দেখেন কত সুন্দর, দেন দুধ খায় দেখেন।
জি জি হ্যাঁ একদম।
আবার অনেকজন বলতে পারে হয়তোবা বাচ্চা ধরে রাখছে কিন্তু বাচ্চা ছেড়ে দিয়ে দেখে না কেন, সম্পূর্ণ খুঁটিনাটি আল্লাহর রহমতে দেখিয়ে দেবো।
জি জি হ্যাঁ, এই যে খুঁড়াটা কিন্তু দেখা দিচ্ছে। হ্যাঁ, এই যে চরম হারে দুধ খাচ্ছে।
জি ইনশাল্লাহ। হ্যাঁ চরমারে দুধ খাচ্ছে, আর আসলে দুধ খায় পড়াতে পারে না ভাই, একটা তো এই জন্য।
জি জি,
আর প্রথমবারের মতন একটা করেই যে কোনো ছাগলের বেশিরভাগ একটা বাচ্চাই হয়।
একটা করে বাচ্চা, পরবর্তী দুটো করে আশা করা যায় আল্লাহ যদি দেয়।
জি হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায় পরবর্তী দুটো হবে।
ভাই একদম চমৎকার ছাগল দেখতে পাচ্ছি একটি,
জি ভাই একদম চমৎকার ছাগল ভাই, এটা হচ্ছে আপনার হচ্ছে ইন্ডিয়ান হচ্ছে গুজুরি।
মাথায় নষ্ট ভাই, কত বড় ছাগল ভাই, একদম দেখুন না কি অবস্থা।
হ্যাঁ এটা বাইরের ছাগল ভাই। জি ভাই অনেক বড়। জি ভাই
হ্যাঁ, অনেক হাইট,
অনেক হাইট ভাই, এটা হাইট আছে আপনার হচ্ছে পঁয়ত্রিশ প্লাস, পঁয়ত্রিশ প্লাস হাইট আছে।
পঁয়ত্রিশ প্লাস। খাওয়া দাওয়া তো মাশাল্লাহ।
হ্যাঁ একদম খাওয়া দাওয়া মাশাল্লাহ ভাই।
ভাই কত চলছে এটা?
এটা আপনার চলতেছে ভাই, নতুন চলতেছে ছয় দাঁত।
পিওর বিট, একদম গুজরি গুজরি।
হ্যাঁ পিওর বিট। হ্যাঁ গুজুরি।
এই যে বাইরের ছাগল, ইন্ডিয়ান।
আর এটা কিন্তু বাইরের ছাগল ভাই, ঠিক আছে? হ্যাঁ ইন্ডিয়ান ছাগল।
হাইটে হাইটে তো বলে দেওয়া হয়েছে।
হ্যাঁ হাইটে বলে দেওয়া হয়েছে পঁয়ত্রিশ ইঞ্চি ভাইয়া।
আচ্ছা, বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থা গাব আপনার মোটামুটি দেড় মাস হবে।
দেড় মাস, অনেক লম্বা।
জি আর দুধের দুধের মনে করেন যে মোটামুটি এর রেকর্ড দুই লিটার, আস্তে আস্তে দুধটা শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ, দেড় মাস, দুধটা শুকিয়ে যাচ্ছে।
জি
জি জি হ্যাঁ, এই যে দুধটা শুকিয়ে যাচ্ছে। কি বারে দেওয়া আছে?
জি এটা দেওয়া আছে আপনার হচ্ছে ওই হান্ড্রেড গুজুরি পাঠাতেই দেওয়া আছে।
রানিং জিনিস, একদম রানিং জিনিস।
জি একদম রানিং জিনিস দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
জি জি, পুরো বাচ্চা ছিল, টাঙ্কি ভালো।
এই দেখেন দুধের টাঙ্কিটা দেখেন, হ্যাঁ পুরো বাচ্চা ছিল। এই যে অনেকজন ভাবতে পারে যে বাটটা আসলে ঠিক আছে না ঠিক নাই, এজন্য কিন্তু আমরা খুঁটিনাটি কিন্তু সম্পূর্ণ দেখিয়ে দিই। যে এই যে সম্পূর্ণ ঠিক ঠিক আছে।
জি জি ভাই, সম্পূর্ণ কিন্তু ঠিক আছে।
জি এটা দাম দর কোনো দর্শককে তা ভাই নিলে যদি নেয় কোনো দাম দামি চলবে না, একদম নিলে চল্লিশ হাজার টাকা দাম নিব, একদম চল্লিশ, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
ভাই দামটা কেমন আসবে? একদম চল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে পিওর বিট, একদম বিগ সাইজের, হ্যাঁ, সুস্বাস্থ্যের অধিকারী।
জি একদম বিগ সাইজের। জি
এই যে, আর সাথে একটা এক বস্তা ক্যাট।
সাথে এক বস্তা খের।
ভাই একদম আকর্ষণীয় দুটো কি দেখছি,
জি ভাই একদম আকর্ষণীয় ভাইয়া, দুইটাই হান্ড্রেড তোতাপুরি বাচ্চা ভাইয়া।
হান্ড্রেড তোতাপুরি।
জি
এই যে দুটাই কিন্তু হান্ড্রেড তোতাপুরি বাচ্চা, এই যে দেখতে পাচ্ছেন পাঠা বাচ্চা, দুটাই পাঠা বাচ্চা।
বাচ্চা। জি এটা পাঠার বাচ্চা কিন্তু দুইটাই, দুইটাই পাঠার বাচ্চা। জি এটা আপনার হচ্ছে হান্ড্রেড তোতাপুরি ভাইয়া।
কি জাতের বাচ্চা ভাই এগুলো? হান্ড্রেড তোতাপুরি।
জি আর মুখের ব্যান্ডটা দেখেন, হ্যাঁ কালার দেখেন অনেক সুন্দর দেখেন ভাইয়া।
এই যে মুখের ব্যান্ড, পাঞ্চ, কালার, এই যে। জি জি, তাহলে ক মাস করে বয়স এগুলো?
এই যে গোলা কম্বলটা অনেক সুন্দর দেখেন। এগুলোর আপনার বয়স চলতেছে ভাই সাড়ে পাঁচ মাস করে।
ডবল হার্টের জিনিস তো, এখনই তো হাইট ফুল হয়ে গেছে।
হ্যাঁ ডবল আট জিনিস ভাইয়া, এখন হাইট ফুল ভাইয়া।
কেমন হাইট হয়েছে?
এখন আপনার হাইট আছে মোটামুটি সাড়ে আঠাশ।
সাড়ে আঠাশ, সাড়ে আঠাশ, আরো বাড়বে তো।
জি জি হ্যাঁ আরো বাড়বে ভাই, আরো বাড়বে।
অন্য দেখা দেবো ভাই,
অবশ্যই দেখিয়ে দেবো অন্ডকোষটা। এই যে দুইটাই ঠিকঠাক রয়েছে, এই যে হ্যাঁ অবশ্যই দেখিয়ে দেবো, ওটা দেখা দেবো।
এই যে ওটা দেখা দি।
এই যে
এই পাটার ক্ষেত্রে আপনার অন্য গোষ্ঠটাই হচ্ছে মেন, ঠিক আছে?
অন্ডকোষটা মেন। জি জি। কোনো দর্শক বা ক্রেতার যদি এই আগামী দিনের বিডার এই জোড়াটির পছন্দ হয়, দামটা কেমন পড়বে?
জোড়াজোল কোনো দর্শক ক্রেতা ভাই নেয়, কোনো দামাদামি চলবে না, একদম আটত্রিশ, একদম আটত্রিশ।
আটত্রিশ, একদম আটত্রিশ।
জি,
আর তারপরেও খরচ দিয়ে দেবেন।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব। এই যে কোনো খামারে যাবে একটার দাম তিরিশ, আর জোড়া দিব আটত্রিশ, জোড়া আটত্রিশ, তাই বুঝলে একটা না, জোড়া আটত্রিশ।
জি জি। এই যে জোড়া আটত্রিশ, একটা না, সম্পূর্ণ খরচ এবং খ্যার পিস প্রতি খ্যার কিন্তু দিয়ে দিবে, এক বস্তা করে দুই বস্তা দিয়ে দিবে।
হ্যাঁ এক বস্তা করে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ দিয়ে দেবো। জি ভাই, এটা ইনশাল্লাহ দেখাবো ভাই একটা বিটলের একটি খাসি।
এবার কি দেখাবেন বলেন? বিটলের একটি খাসি, হ্যাঁ, ক্রস বিটের
জি হ্যাঁ, কসবিটের চোখ দেখেন একদম মার্বেল।
মার্বেল।
হ্যাঁ, আর এটা হচ্ছে আল্লাহর রহমতে বিটল মানে একটা আধ্যাত্মিক একটা আনকমন একটা জিনিস, ঠিক আছে কি?
জি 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 আধ্যাত্মিক একটা জিনিস।
জি, এটা বয়স ভাই, এটা হচ্ছে বাচ্চা ভাইয়া, এটা বয়স চলতেছে মোটামুটি সাড়ে পাঁচ মাস।
এবং এটার বয়স কেমন? বাচ্চা, আগামীর জন্য রেডি করতে হবে, রেডি করতে হবে খাসি বাচ্চা।
আগামীর দুজন রেডি করতে হবে। জি, খাসি বাচ্চা আর বাড়বে ভাইয়া।
এটা তো অনেক বাড়বে আরো। এটার দামটা কেমন পড়বে?
এটা দাম দর কোনো দর্শককে দাম নিলে কোনো দাম দামি চলবে না, একদম নেবো তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা, সম্পূর্ণ খরচ সাথে থাকছে।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো, সাত হাজার এক বস্তা খেত।
আল ভাই, বিগ সাইজের, বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, হ্যাঁ বিগ সাইজের ভাইয়া।
কি জাতের ছাগল এটা?
এটা হচ্ছে আপনার হরিয়ানার সাথে মানে শিরের কিছুটা সংমিশ্রণ আছে ভাইয়া, সংমিশ্রণ আছে।
হরিয়ানার সাথে শিরোহী কিছুটা সংমিশ্রণ রয়েছে। ভাই স্বাস্থ্য তো অনেক ভালো।
হ্যাঁ, স্বাস্থ্য আপনার ডবল আট ছাগল ভাইয়া।
জি জি
এটা লাইভ ওয়েট আছে আপনার মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি লাইভ ওয়েট আছে, ঠিক আছে?
পঁয়তাল্লিশ। জি জি। আর এটা আর কত চলে বলেন?
এটা আপনার চলতেছে নতুন ছয় দাঁত, নতুন ছয় দাঁত, এই যে নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত, নতুন ছয় দাঁত।
জি,
জি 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 হ্যাঁ, নতুন ছয় দাঁত। হাইটে কেমন চলে?
এটা আপনার হাইটে চলতেছে তেত্রিশ প্লাস।
তেত্রিশ প্লাস, অনেক লম্বা।
জি হ্যাঁ, অনেক লম্বা আরো বাড়বে ইনশাল্লাহ।
হ্যাঁ, বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা রয়েছে ভাই মোটামুটি আপনার দেড় মাস হবে ভাইয়া, দুই মাসের কিছুদিন কম মারা হবে, ঠিক আছে?
দেড় মাস। জি জি। কি বার দেখছে ভাই?
এটা দেখাইছে উনি হান্ড্রেড হরিয়ানা পাড়াতে দেখাইছে।
তা তো বাচ্চা বেশ ভালো মানে বের হবে, দুধের ছাগল তো, পুরো বাচ্চা ছিল, রানিং জিনিস, দুধটা শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ, বাচ্চা ভালো মানের বাচ্চা বের হবে। জি হ্যাঁ, দুধের ছাগল ভাই। হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল, আস্তে আস্তে দুধটা শুকিয়ে যাচ্ছে ভাই। জি হ্যাঁ, খাওয়া দাওয়া মাশাল্লাহ।
খাওয়া দাওয়া মাশাল্লাহ। ভাই দামটা কেমন পড়বে এটা?
এটা দাম দর কোনো দর্শক ক্রেতা ভাই নিলে কোনো দামাদামি চলবে না, একদম নিলে পরে ভাই আঠাশ হাজার পাঁচশো টাকা রাখবো, একদম আঠাশ হাজার পাঁচশো, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
আঠাশ হাজার পাঁচশো। সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ তার বহন করে থাকেন। সাথে থাকছে।
সাত রাখতে এক বস্তা খের। জি ভাই, এটা দেখাবো ভাই একটি হাই কোয়ালিটির একটি তোতার ক্রস ভাইয়া।
আবারও দেখতে পাচ্ছি হাই কোয়ালিটির একটি তোতার ক্রস।
জি,
এই যে, আর কত চলে এটা
এটা আপনার চলতেছে নতুন চার দাঁত।
দেখা দেন।
হ্যাঁ অবশ্যই দেখিয়ে দিব, এই তো নতুন চার দাঁত।
নতুন চার দাঁত, হাইটে কেমন?
জি, এটা আপনার হাইট আছে ভাইয়া একত্রিশ প্লাস, মোটামুটি তিরিশ, তিরিশের নিচে হলে নিতে হবে না।
একত্রিশ প্লাস। জি জি। এটার বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি দেখানো আছে দুই মাস।
দুই মাস।
জি, এটা দেখানো আছে আপনার হান্ড্রেড বেলচা তোতা বাড়াতে দেখা দিছে।
কি পারতে ভাই? হান্ড্রেড বেজতে বাড়াতে দেখানো আছে।
জি জি ভাই, হ্যাঁ বাচ্চা ভালো মানের বের হবে ভাই।
এই যে, সেতে বাচ্চা ভালো মানের। আচ্ছা, এটা তো পুরো বাচ্চা ছিল, তার প্রমাণ হচ্ছে ওলানে।
হ্যাঁ পূর্বে বাচ্চা ছিল ভাই। হ্যাঁ ওলানে ভাই অবশ্যই দেখাই দিব রানিং জিনিস।
এই যে রানিং জিনিস।
এই দেখেন অবশ্যই দেখাই দিব, এই যে একদম রানিং, এই যে একদম দুধ কিন্তু পানিও আসতেছে দেখেন, এই যে
জি জি রানিং। হ্যাঁ, পানি হয়ে আসতেছে। এই যে ভাইজান এটার দামটা কেমন আসবে?
এটা দাম দর কোনো দর্শককে দাম দিলে কোনো দামাদামি চলবে না, নিলে পারে একদম তেরো হাজার টাকা নিব, একদম তেরো।
তেরো হাজার টাকা। রানিং গাভিন পেয়ে যাচ্ছেন তেরো হাজার টাকা অনলি।
রানিং গাভিন পেয়ে যাচ্ছে। হ্যাঁ তেরো হাজার টাকা অনলি, সম্পূর্ণ খরচ আমার।
তারপরে একটা খরচ তো হাজার পনেরোশো টাকা থাকবে,
হ্যাঁ হাজার পনেরোশো টাকা খরচ আছে, এটা আমি দিয়ে দেবো সম্পূর্ণ।
আর পনেরো দিনের খাবারটা আপনি দিচ্ছেন।
জি এক বস্তা খের দিয়ে দেবো। জি জি ভাই,
আল ভাই এই চমৎকার ছাগল দেখতে পাচ্ছি আমরা,
এটা হচ্ছে ইন্ডিয়ান ছাগল ভাইয়া, হান্ড্রেড হান্ড্রেড তোতাপুরি ভাইয়া।
হান্ড্রেড তোতাপুরি, হান্ড্রেড তোতাপুরি আপনি দেখতে পাচ্ছেন।
জি জি,
আর এটার বয়সটা কেমন চলে?
এটার বয়স চলতেছে আপনার ছয় দাঁত।
ছয় দাঁত।
জি এটার বয়স ছয় দাঁত চলতেছে।
আচ্ছা, এটার বয়স ছয় দাঁত। আর হাইটে কেমন চলছে?
এটা আপনার হাইটে আছে মোটামুটি আপনার আছে চৌত্রিশ প্লাস।
খাওয়া দাওয়া তো মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ খাওয়া দাওয়া মাশাল্লাহ। এটা লাইভ ওয়েট আছে পঞ্চাশ থেকে ষাট কেজি লাইভ ওয়েট আছে।
বর্তমান কি অবস্থা এটার?
বর্তমান অবস্থা সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। কি পাঠা গেছে?
জি এটা হান্ড্রেড আপনার তোতাপুরি পাড়াতে দেখানো আছে।
তোতাপুরি পাঠাতে দেখানো আছে।
জি হ্যাঁ বাচ্চা পিওর।
হ্যাঁ, সেটা বাচ্চা পিওর
এটা কিন্তু ভাই বাইরের ছাগল, ইন্ডিয়ান ছাগল।
ইন্ডিয়ান, ইন্ডিয়ান পুরো বাচ্চা ছিল।
জি হ্যাঁ পূর্বে বাচ্চা ছিল।
রানিং জিনিস, রানিং জিনিস দেখা দিন তো ভাই।
হ্যাঁ রানিং জিনিস। হ্যাঁ অবশ্যই দেখিয়ে দেবো, দেখা দাও রানিং জিনিসটা দেখা দাও।
জি,
এটা সম্পূর্ণ খুঁড়ি নাটি সম্পূর্ণ দেখাই দেবো, এই দেখেন একদম।
এই যে, এই যে রানিং, হ্যাঁ পানি হয়ে আছে ভাই।
হ্যাঁ রানিং একদম পানি হয়ে আছে দেখেন, অত টিপো না, গাভিন ছাগল হালকা টিপো বাস।
জি জি, দামটা কেমন পড়বে এটা?
এটা দাম দর কোনো দর্শককে তা ভাই নিলে কোনো দাম দামি চলবে না, নিলে পরে একদম লিও পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। একটু ঘুরে দেখাবো আমরা।
দুই পাশে সেম কালার ভাই, পিওর বিট ইন্ডিয়ান ছাগল, নিলে পরে একদম লিও পঁয়তাল্লিশ হাজার টাকা, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
পিওর বিট ইন্ডিয়ান ছাগল পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপর সম্পর্ক দিয়ে দিবেন, কারণ এর থেকে আল্লাহ যদি চায় দুটো বাচ্চা যদি দেয় তাহলে বাচ্চা দুটো কেমন দামে বিক্রি হবে
জি আল্লাহর রহমতে ভাই বাচ্চা দুইটা দুইটা না একটা দিয়ে টাকা উঠে আসবে ইনশাল্লাহ, আশা করা যায়।
আশা করা যায়। আল ভাই বিগ সাইজের কি দেখাবেন?
জি ভাই, হ্যাঁ বিগ সাইজের ভাই। এটা দেখাবো। আসলে কথা হলো একটা আনকমন একটা পাঠা দেখাবো। এটা কিন্তু পাঠা না বাচ্চা।
বাচ্চা এত বড়,
জি বাচ্চা এত বড় এখন পর্যন্ত কিন্তু দাঁতে নাই, না এত লম্বা এই যে এখন পর্যন্ত কোনো দাঁতে নাই।
পাঠার থেকে কোনো অংশে কম নেই, এত লম্বা, দুধের দাঁত, মাথা নষ্ট ভাই।
এই যে দুধের দাঁত একদম, জি ইন্দুরের দাঁতের মতন দেখেন।
এ কি পরিমাণ মানে বাড়ছে।
হ্যাঁ কি পরিমাণ বাড়ছে, আরো ইনশাল্লাহ মনে করেন যে আরো বাড়বে।
হাইটে কেমন এটা? হাইটে কেমন?
এটা আপনার হাইট আছে ভাই মোটামুটি আছে ছত্রিশ প্লাস।
ছত্রিশ প্লাস, তো তারও বাড়বে ভাই।
জি এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে।
কি জাতের ভাই এটা?
এটা আপনার হচ্ছে হান্ড্রেড বাঘাতোতা।
হান্ড্রেড বাঘাতোতা।
জি এর গোলা কম্বলটা দেখেন কত সুন্দর, মুখটা মুখের ব্যান্ডটা দেখেন কত সুন্দর।
জি জি, একদম মাশাআল্লাহ ভাই।
জি ইনশাল্লাহ ভাই আগামী দিনের বিডার।
হ্যাঁ, আগামী দিনের বিডার। আর স্বাস্থ্য কি ডবল হাড্ডির।
হ্যাঁ স্বাস্থ্য ডবল হাড্ডির, এটা লাইভ ওয়েট আছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি লাইভ ওয়েট আছে।
দেখাই দিই আমরা ওলানটা, ইয়েটা দেখাই দিই, অন্ডকোষটা দেখা দেবো।
হ্যাঁ অবশ্যই দেখিয়ে দেবো,
এই দুটাই কিন্তু ঠিকঠাক রয়েছে।
একদম ঠিকঠাক আছে।
পাঠার ক্ষেত্রে অন্ডকোষটা কিন্তু মেন।
জি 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 ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে ভাই ঘুরা দেখান তো একটু।
দুই পাশে সেম কালার ভাই।
একদম বিডার, আগামী দিনের বিডার। দুই দাঁত হলেই, দুই দাঁত হলেই কিন্তু আপনারা কন্টিনিউ বিট করাতে পারবেন।
হ্যাঁ একদম বিডার আগামী দিনের। জি ভাই অনেক অনেক ভাই ছেড়ে দিলে মানে মেরে দিবি, অনেক মানে দুষ্টু।
জি জি, হ্যাঁ, অনেক মানে এখনই খুব রোগ ভাই।
জি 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 এটা দাম দর ধরেন ভাই নিলে পরে পঞ্চান্ন হাজার টাকা রাখবো।
দামটা কেমন আসবে? জি,
এই পাড়ার ক্ষেত্রে যদি কেউ নেয় মানে যাই হোক কিছু কম ভাড়া করা যাবে।
কিছু সম্মানই করে মানে দাম দর করলে একটু কমে আসবে।
জি জি ভাই
আর পাঠাটা কিন্তু যাদের যাদের খামারে পাঠা নাই তারা কিন্তু এগুলা দিয়ে বিট করাতে পারবেন, রাখতে হবে।
জি ইনশাল্লাহ ভাই একশো একশো জিনিস ভাই। জি জি
হ্যাঁ, একদম তোয়ার করে একটা পাঠা, বেশি দিন লাগবে না এটা দাঁত হতে।
জি না এটা বেশি দিন লাগবে না।
যান, এবার কি দেখাবেন?
জি ভাই, এবার দেখাবো ভাই মোটামুটি আপনার দেখাবো, এটা হচ্ছে বিটল, লাল চোখের বিটল।
লাল চোখের বিটল।
জি,
আচ্ছা, এটার কথা চলে
এটা আপনার চলতে যাবে মোটামুটি চার দাঁত।
চার দাঁত, দেখা দেন ভাই।
জি অবশ্যই দেখিয়ে দেবো ভাই। এই দেখেন চার দাঁত, এই যে।
এই যে চার দাঁত, হাইটে কেমন?
জি, এটা আপনার হাইট আছে ভাই তেত্রিশ প্লাস, বর্তমান অবস্থা ভাই মোটামুটি দুই মাস।
বর্তমান কি অবস্থা রয়েছে? দুই মাস।
জি, এটা দেখানো আছে আপনার হচ্ছে ভাই হান্ড্রেড বিটল পাঠাতে দেখানো আছে।
কি পাড়তে গেছে ভাই? তো বাচ্চা একদম হাই কোয়ালিটির বাচ্চা বের হবে।
হ্যাঁ, বাচ্চা হাই কোয়ালিটির বাচ্চা বের হবে ভাই। জি ইনশাল্লাহ।
পুরো বাচ্চা ছিল, ওলানটা আমরা দুধ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল। জি
জি জি, এই যে ওলানটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি ভাই, রানিং জিনিস দেখিয়ে দিব।
হ্যাঁ, অবশ্যই ওলান দেখিয়ে দেবো। হ্যাঁ, রানিং জিনিস ভাই, অবশ্যই রানিং জিনিস দেখিয়ে দেবো, সমস্যা নাই।
হ্যাঁ, এই যে শুকা যাচ্ছে।
পূর্বে বাচ্চা ছিল, হ্যাঁ আস্তে আস্তে দুধটা শুকিয়ে যাচ্ছে। এর দুধের রেকর্ড মোটামুটি আপনার দেড় লিটার।
দেড় লিটার। দামটা কেমন পড়বে?
জি, দাম দর কোনো দর্শককে দাবা নিলে কোনো দামাদামি চলবে না, নিলে পরে দাম নেবো হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা, একদম ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, একদম ষোলো হাজার পাঁচশো।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
মাথায় নষ্ট ভাই, কি দামে কি,
জি, এগুলো আমি তো বলছি সারা বাংলাদেশ আজকে চ্যালেঞ্জ, আজকে যে রেটে দেবো ইনশাল্লাহ।
এটা কি দামে কি ভাই, এটা বাচ্চাও তো এরকম দামে দিতে পারবে না।
হ্যাঁ, বাচ্চাও এ রেটে দিবে না, ষোলো হাজার পাঁচশো সম্পূর্ণ খরচ আমার।
রানিং দুধের গাভিন ছাগল পেয়ে যাচ্ছেন।
জি জি ভাই, হ্যাঁ আকর্ষণীয় ভাইয়া।
আল ভাই, আকর্ষণীয় ছাগল দেখতে পাচ্ছি ভাইজান, এটা কি জাতের ছাগল?
এটা হচ্ছে আপনার তোতাপুরি ভাইয়া।
তোতাপুরি।
জি,
তোতাপুরি, এটা আমরা দেখবো কয় দাঁত চলে।
এটা আপনার চলতেছে নতুন চার দাঁত ভাইয়া।
খাওয়া দাওয়া থামবে না, যাই হয়ে যাক না কেন খাওয়া দাওয়া চলবে, চাবাতেই হবে।
জি, পান চাবাতেই হবে।
হ্যাঁ, পান চাবাতে হবে।
জি জি হ্যাঁ, নতুন চার দাঁত।
এই যে ভাই নতুন চার দাঁত দেখলাম, আমার হাইটে কেমন চলে?
এটা আপনার হাইট আছে ভাই তেত্রিশ প্লাস।
তেত্রিশ প্লাস, বাড়বে।
জি, বাড়বে।
আর তো এটা তো রানিং দুধের ছাগল।
হ্যাঁ, একদম রানিং দুধের ছাগল।
হ্যাঁ, বর্তমান কি অবস্থা?
এই দয় অবশ্যই দেখিয়ে দেবো। বর্তমান অবস্থা ভাই মোটামুটি দেখানো আছে, এটা এক মাস হবে।
এক মাস।
হ্যাঁ, এক মাস হবে। এই যে একদম রানিং ছাগল, প্রতিদিন হাফ কেজি তিন পা করে দুধ হবে।
এই যে পুরো বাচ্চা ছিল, কি পাড়াতে দেখানো আছে?
এটা দেখানো আছে আপনার হান্ড্রেড বেলচা তোতা দিয়ে আর হান্ড্রেড তোতাপুরি দিয়ে দেখা ছিল।
জি জি, তোতাপুরিতে দেখানো আছে।
জি,
সেক্ষেত্রে দামটা কেমন পড়বে?
দাম দর কোনো দর্শককে দাম হলে কোনো দাম দামি চলবে না, নিলে পরে একদম চব্বিশ হাজার টাকা নিব।
চব্বিশ হাজার টাকা।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
তারপর খরচ দিয়ে দেবেন।
জি ভাই, এবার দেখা যাচ্ছে ভাই বিটলের করসেরই একটি মানে নিউ মডেল একটা ছাগল দেখাবো ভাই।
এবার কি ছাগল আনলেন? নিউয়াল একটা ছাগল দেখাবেন।
জি, এটা আপনার দাঁত চলতেছে মোটামুটি দুই দাঁত।
কত চলে এটা? দুই দাঁত।
জি, এটা আপনার হাইট আছে ভাই তিরিশ প্লাস, বর্তমান অবস্থা ভাই গাব আড়াই মাস।
দুই দাঁত চলতেছে। হাইটে কেমন? বর্তমান কি অবস্থা রয়েছে? আড়াই মাস।
জি, এটা দেখানো আছে আপনার হচ্ছে মানে তোতাপুরি পাঠা দিয়ে দেখা দিচ্ছে প্রথমবারের মতন।
কি বার দেখেছে? প্রথমবারের মতো। প্রথমবার ঘুরে দেখান তো কি অবস্থা।
দুই পাশে সেম কালার ভাই।
আর ছাগলটা বাড়বে আরো। হ্যাঁ, কেবল নতুন দুই দাঁত।
হ্যাঁ, ছাগল আরো বাড়বে ভাই ইনশাল্লাহ, ছাগল আরো বাড়বে।
এটার দামটা কেমন আসবে?
এটা দাম দর কোনো দর্শককে দামাই জন্য না, কোনো দামাদামি চলবে না। এটা নিলে পরে তেরো হাজার পাঁচশো টাকা রাখবো, একদম তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, নিউ এডাল। জি হ্যাঁ, তৈরি করে একটা ছাগল সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো, সাথে এক বস্তা খের।
তোয়ার করে একটা ছাগল ভাই, কালারফুল প্রিন্টের ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, কালারফুল ভাই, প্রিন্টের।
এটা কি জাতের ছাগল?
জি ভাই, এটা হচ্ছে আপনার তোতাপুরীর করস ভাইয়া।
তোতাপুরীর ক্রস।
জি, কিন্তু সাথে কিছুটা মানে বিটলের সংমিশ্রণ আছে।
তোতাপুরীর ক্রস। বয়সটা কেমন? বিটলের সংমিশ্রণ।
জি,
জি জি, এই যে। আর এটার বয়সটা কেমন চলে?
এটার বয়স ভাই হচ্ছে আপনার মোটামুটি বয়স হচ্ছে দাঁতেই নেই ভাই এখনো, এক বিন দিছে, কোনো দাঁতেই নেই।
দুধের দাঁত এক বেন দিছে, এখনো দাঁতে নেই।
জি না, এটা আপনার হাইট আছে ভাই মোটামুটি উনত্রিশ প্লাস, এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে।
হাইটে কেমন চলে এটা? উনত্রিশ প্লাস। জি, রানিং পুরো বাচ্চা ছিল, দুধ রয়েছে।
আর এটা রানিং কি না এই যে দেখিয়ে দেবো, এই যে একদম দুধ রয়েছে ভাই, এই যে একদম দুধ রয়েছে, যে দুধ কিন্তু আস্তে আস্তে কিন্তু আটা হয়ে যাচ্ছে ভাই।
জি জি, দুধ রয়েছে, আটা হয়ে যাচ্ছে। আশা করি গাবটা ঠিক গেছে।
এটা হ্যাঁ গাবটা ঠিক গেছে।
দামটা কেমন পড়বে?
দাম দর কোনো দর্শককে দেওয়া কোনো দামাদামি চলবে না, নিলে পারে একদম বারো হাজার পাঁচশো, একদম বারো হাজার পাঁচশো সম্পূর্ণ করে দাম দিয়ে দেবো ইনশাল্লাহ।
একদম বারো হাজার পাঁচশো। সম্পর্ক দিয়ে দেবেন।
জি ভাই, এবার দেখাবো একটি হাই কোয়ালিটির একটা হরিয়ানার ক্রস ভাইয়া।
এবার কি দেখাবেন বলেন? হ্যাঁ, সম্পূর্ণ বর্ডারের কালার, শিং, কানের ফোনিং আসে, কানটা লম্বা রয়েছে এবং কদার চলে।
হ্যাঁ সম্পূর্ণ রয়েছে, শুধু কানের ফোল্ডিংটা নেই। জি, এটা আপনার চলতেছে ভাই নতুন ছয় দাঁত, এই যে দাঁত রয়েছে, এই যে নতুন ছয় দাঁত।
নতুন ছয় দাঁত দেখা দেন, নতুন ছয় দাঁত।
জি, এটা আপনার হাইট আছে ভাই মোটামুটি আপনার হাইট আছে চৌত্রিশ প্লাস।
আচ্ছা আচ্ছা, এটা হাইটে কেমন চলছে? চৌত্রিশ প্লাস।
জি, বর্তমান অবস্থা ভাই মোটামুটি এটা দেখানো আছে দুই মাস।
বর্তমান কি অবস্থা? দুই মাস।
জি, এটা দেখানো আছে আপনার হান্ড্রেড হরিয়ানা পাড়া দিয়ে।
কি বার দেখেছে ভাই? আচ্ছা, একদম বাচ্চা তো একদম হাই কোয়ালিটি।
হ্যাঁ বাচ্চা একদম তৈরি বের হবে।
আচ্ছা ভাই, এটা তো ওলানে দুধ দেখতে পাচ্ছি রানিং, রানিং।
জি ভাই, হ্যাঁ এটা হচ্ছে রানিং।
এই যে দুধ রয়েছে, হ্যাঁ
জি, এটা হচ্ছে একদম রানিং, দেখিয়ে দিব, এই যে একদম রানিং জিনিস দেখিয়ে দেবো।
এই যে
এই যে পূর্বে বাচ্চা ছিল, এই যে আস্তে আস্তে দুধটা কিন্তু শুকিয়ে আসতেছে দেখেন, এই দেখেন, এই যে এটাই তার প্রমাণ, এই যে আস্তে আস্তে দুধটা কিন্তু শুকিয়ে আসতেছে।
শুকায় আসতেছে। জি জি, এটাই তার প্রমাণ যে কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ, দামটা কেমন আসবে?
কোনো দর্শক ক্রেতা ভাই যদি ছাগলটা নেয়, কোনো দামাদামি চলবে না, নিলে পারে একদম সতেরো হাজার টাকা, একদম সতেরো।
সতেরো হাজার টাকা। ভাই একদম খাওয়া দাওয়া তো পারফেক্ট ভাই।
জি ভাই, হ্যাঁ একদম খাওয়া দাওয়া পারফেক্ট ভাইয়া।
ভাই কি জাতের ছাগল এটা?
এটা আপনার হচ্ছে যমুনাপাড়ির সাথে হরিয়ানার সংমিশ্রণ ভাইয়া।
হরিয়ানা সংমিশ্রণের ক্রস, হাইটে তো বেশ ভালো, বত্রিশ প্লাস।
জি হ্যাঁ, এটা আপনার আছে বত্রিশ প্লাস ভাইয়া।
ক হাজার চলে এটা?
জি, এটা আপনার চলতেছে নতুন দুই দাঁত।
তাহলে তো বাড়বে ভাই, আরো বাড়বে হাইটে।
হ্যাঁ বাড়বে, এক বিয়েন দিছে, এই দ্বিতীয়বারে পড়বে।
এই যে হ্যাঁ, তো হাইটে ভালো।
জি, আর এটা হচ্ছে রানিং ছাগল, আল্লাহর রহমতে পূর্বে বাচ্চা ছিল, এখন আবার মোটামুটি এটা আপনার আঠাশ দিন হলে দেখাই দেওয়া আছে, ঠিক আছে।
এই যে অনেক দুধ। কি পারে ভাই?
এটা দেখানো আছে আপনার হরিয়ানা পাড়া দিয়ে।
জি, বাচ্চা তো সে ভালো না
হ্যাঁ বাচ্চা একদম একশো একশো বাচ্চা বের হবে ভাই।
ভাই। দামটা কেমন আসবে?
দাম দর কোনো দর্শককে দেওয়া কোনো দাম দামি চলবে না, একদম নিলে পরে পনেরো হাজার টাকার দাম নেবো, পনেরো হাজার টাকা দাম নেবো
পনেরো হাজার টাকা। কি দাম বললেন ভাই এটা?
ভাই। বলছি তো, আমার একটা ছাগলের চার পাঁচ হাজার টাকা লাভের দরকার নাই, শুধুমাত্র ডাল ভাত খাওয়াই নিলেই আল্লাহর রহমতেই মেলা, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
জি জি জি, তা তো অবশ্যই।
জি
হ্যাঁ, আর সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ ভাই কিন্তু বহন করে।
হ্যাঁ, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
বাচ্চা কিনে সে বাচ্চাকে আপনারা দুধ খাওয়াবেন আর নাকি ছাগল কিনে নিজেরা দুধ খাবেন, কোনটা?
না আপনারা বড় কিনে ছাগলের দুধ খাবেন, হিসাব হচ্ছে একটা। আসলে ভাই জি, আসলে দর্শকেই মানে আসলে বোঝে না ভাই, কিছু কিছু দর্শক আছে বোঝে না।
এটা আপনাদের কাছে প্রশ্ন থাকলো। জি জি, তা তো অবশ্যই।
আর আসলে কথা কি, যারা আপনারা ভিডিও দেখতেছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। কারণ কিসের জন্য, অনেক না টাকা লাগে না, হাতে ব্যথাও লাগে না।
আর সাবস্ক্রাইব করতে টাকা লাগে না। জি জি
অনেক দর্শক ভাই আছে পুরাতন ছাগলের আপনি স্ক্রিনশট মেরে পাঠাই দেন, সেগুলো না পাইলে আফসোস থাকে, ভাই ছাগল নিতে চাইছিলাম, অনেক পছন্দ হয়েছে, পারিবারিক সাথে বুঝে শুনে যাই ওটা থাকে না।
জি জি,
এজন্য বলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন নোটিফিকেশন আপনার ফোনে চলে যাবে। আর অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না, আর ফলো করে দিবেন।
শেয়ার করতে কিন্তু ভুলবেন না।
ভাই একদম কালারফুল, কি দেখবো?
জি ভাই, কালারফুল ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস ভাইয়া।
এটা কি জাতের ছাগল? বিটলের ক্রস, বিটলের ক্রস, আমপাতা কান, শিংটা পিছনের দিকে।
জি জি, হাম্বা তাকান। জি,
ভাই তো এটার আমরা বয়সটা কেমন এটা দেখবো।
এটা বয়স চলতেছে ভাই আপনার নতুন চলতেছে চার দাঁত।
চার দাঁত, হাইটে কেমন চলছে?
জি, এই যে চার দাঁত, এটা আপনার হাইট আছে ভাই তিরিশ প্লাস।
তিরিশ প্লাস।
জি, বর্তমান অবস্থা ভাই মোটামুটি দেখানো আছে, এটা আপনার হচ্ছে দুই মাসের কিছুদিন কম হবে।
বর্তমান কি অবস্থা রয়েছে? দুই মাসে কিছুদিন কম হবে।
জি, এটা দেখানো আছে আপনার হচ্ছে শিরোহী পাড়াতে দেখা দিচ্ছি।
কি পাড়া দিয়েছে? শিরোহী পাড়া দিয়ে একদম ওলান তো একদম দেখতে পাচ্ছি
জি, আর এটা হচ্ছে রানিং, অবশ্যই দেখিয়ে দিব, ঠিক আছে?
রানিং জিনিস। হ্যাঁ জি জি, এই যে
এই দেখেন একদম দেখিয়ে দিব, এই যে, এই দেখেন, এই যে পুরো বাচ্চা ছিল একদম রানিং।
রানিং পুরো বাচ্চা ছিল রানিং,
এই যে আস্তে আস্তে দুধটা কিন্তু শুকে আসতেছে।
মানে বয়স কম তো বাড়বে আরো ছাগলটা, হ্যাঁ হাইটে বাড়বে।
জি, এটা দাম দর কোনো দর্শককে দাম দিলে কোনো দাম দাম চলবে না, একদম তেরো হাজার পাঁচশো, একদম তেরো হাজার পাঁচশো।
দামটা কেমন আসবে? একদম তেরো হাজার পাঁচশো। ভাইজান একদম চমৎকার, কি দেখবো?
জি ভাই, একদম চমৎকার দেখাবে। এটা হচ্ছে মেয়েতি তোতা ভাইয়া।
মিয়ততা, বয়সটা কেমন চলে?
জি, এটার বয়স চলতেছে আপনার হচ্ছে ভাইয়া নিউ অ্যাডাল্ট, ঠিক আছে?
নিউ অ্যাডাল্ট, দুই দাঁত।
দুই দাঁত মানে ভেঙে কবল উঠতেছে।
জি জি, হাইটে কেমন চলে?
এটা আপনার হাইট আছে ভাই আঠাশ প্লাস।
আঠাশ প্লাস, হাইটে কিন্তু আঠাশ প্লাস।
জি জি,
হ্যাঁ, আর এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই এটা বেশি দিন হবে না, এটা মোটামুটি আপনার উনত্রিশ দিন হলে দেখাই দেওয়া আছে।
উনত্রিশ দিন হলো দেখা দেওয়া আছে।
জি,
এটার কি বার দিয়ে দিচ্ছেন?
এটা দেখা দিচ্ছে উনি তোতাপুরি পাঠাতে দেখা দিচ্ছে।
প্রথমবারের মতো বাচ্চা হাই করে আশা করা।
জি, প্রথমবারের মতন। জি,
ভাইজান দামটা কেমন আসবে?
দাম দর কোনো দর্শককে দাম বাড়িলে কোনো দাম দামি চলবে না, একদম বারো, একদম বারো।
একদম বারো, একদম বারো।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
তারপরেও খরচ বহন করবে আল ভাই। ভাই এটা কি লাস্ট আকর্ষণ?
জি ভাই, Last collection.
Last collection কি জাতের ছাগল এটা?
জি, এটা হচ্ছে আপনার হান্ড্রেড হরিয়ানার বাচ্চা।
হান্ড্রেড হরিয়ানা, র্যাক, শিং, কান সম্পূর্ণ রয়েছে।
জি, সম্পূর্ণ রয়েছে ভাইয়া। জি,
আর এটার বয়সটা কেমন চলছে?
এটার বয়স ভাইয়া মোটামুটি সাত মাস, সাত মাস চার পাঁচ দিন হবে।
চার পাঁচ দিন হবে।
জি
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন।
জি,
আর এটার কোনো বর্তমান অবস্থা এখন হয়েছে?
বর্তমান অবস্থা এখন হয়নি, মোটামুটি হতে বেশি দিন লাগবে না।
বেশি দিন লাগবে না।
জি, এটা দাম দর কোনো দর্শককে দাম নিলে কোনো দাম দামি চলবে না, একদম আট হাজার পাঁচশো, একদম আট হাজার পাঁচশো, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
এটার দামটা কেমন পড়বে? আট হাজার পাঁচশো। তারপরে খরচ বহন করবেন? কি বলেন ভাই, আট হাজার পাঁচশো,
জি, আট হাজার পাঁচশো, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ তো বলছি আজকে, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
তারপর খরচ দিয়ে দেবেন, তারপর খেয়ার দিয়ে দেবেন।
তারপরে এক বস্তা খের।
এই হলো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ আজকে যেগুলো রেট ছিল।
জি, আজকে যে যে রেটটা দিছি আল্লাহর রহমতে দর্শকেরাই বিবেচনা করবে, আর এরকম রেটটাই আল্লাহর রহমতে সারা জীবন যেন কাস্টমারের কাছে যেন আমি ধরে রাখতে পারি, সারা জীবন যেন এরকম রেটে দিতে পারি ইনশাল্লাহ।
জি, যেন নতুনরা কিছু করতে পারে, নিতে পারে, খামার করতে পারে।
জি জি, এটাই হলো হিসাব আমার কাছ। জি, আমার কথা হলো আমার কাছ থেকে ছাগল নিয়ে তাদের দশ টাকা যেন লাভবান হয়, ক্ষতিগ্রস্ত যেন না হয়, হিসাব হচ্ছে এটা।
জি জি অবশ্যই অবশ্যই, হ্যাঁ সেটাই কিন্তু আমাদের কাম্য থাকে।
জি জি
আর পছন্দ হলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে আল আল ভাইয়ের, স্ক্রিনশট পাঠিয়ে আল ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন।
জি জি
আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে।
হ্যাঁ অবশ্যই করবেন, তাহলে নিত্য নতুন দিন কিন্তু অবশ্যই আপনারা ভালো ভালো ভিডিও পাবেন।
আর এরকম সামনে আরও আকর্ষণীয় আকর্ষণীয় আরও কিন্তু আমরা ধামাকা ভিডিও নিয়ে আসব, যেন আপনাদের হাতের নাগালে থাকে প্রত্যেকটা জিনিস।
জি ইনশাল্লাহ আরও হবে। জি জি ইনশাল্লাহ। জি জি,
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।